প্রথমেই বলে দিচ্ছি, এই ভিডিওটা যারা দেখছেন একটু হেডফোন লাগিয়ে দেখবেন, কারণ বাজে ল্যাঙ্গুয়েজ এর মধ্যে প্রয়োগ করতে চলেছি আমি। কারণ কিছু ওটিটি প্ল্যাটফর্ম এরকম থাকে যারা শুধুমাত্র তাদের ওটিটি প্ল্যাটফর্ম তৈরি করে মানুষকে চুতিয়া বানানোর জন্য। তাদের কোনো ভ্যালুজ নেই, তাদের কোনো এথিক্স নেই, তারা খালি এই জিনিসটাকে তৈরি করেছে মানুষকে বা অডিয়েন্সকে চুতিয়া বানাবে বলেই, এবং তাদেরকে যারা ট্রাস্ট করে দিনের শেষে তারা চুতিয়া হয়েই বাড়ি ফেরে। যেরকম জিও হটস্টার, সিরিয়াসলি বলছি, জিও হটস্টার নামে কেস করে দেওয়া উচিত, অথবা একটা এমন কোনো রুলস এন্ড রেগুলেশন আনা উচিত প্রত্যেক কটা ওটিটি প্ল্যাটফর্মের জন্য, যে তাতে কোনো মানুষ যাতে চিট ফিল না করে। দিনের শেষে আপনি একটা সিরিজ দেখছেন, সিরিজটা শেষ হয়ে যাওয়ার কথা, সেখানে দিনের শেষে আপনার মনে হলো সিরিজটা আপনাকে কিচ্ছু দিল না, আপনি চুতিয়া হলেন বসে। এত ফালতু একটা ওটিটি প্ল্যাটফর্ম। আসছি আমি, তার আগে বলি যে কেন আমার এতটা মাথা গরম হয়েছে। সার্চ বলে একটা সিরিজ বেরিয়েছে জিও হটস্টারে, ছটা এপিসোড, প্রত্যেকটা এপিসোডের রানিং লেন্থ ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে। কঙ্কনা সেন শর্মা আছে লিড রোলে। আমি পজিটিভ দিক নেগেটিভ দিকে আসছি, তার আগে একটু গল্পটা আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে একটা মেয়ে কলেজে পড়ে, তার খুন হয়ে যায়, পুলিশ আসে ইনভেস্টিগেট করতে। এবার এই খুনের মধ্যে একটা পলিটিক্যাল পার্টিও জড়িয়ে পড়ে। কিভাবে খুনের মধ্যে পলিটিক্যাল পার্টি জড়িয়ে পড়ছে, পলিটিক্যাল পার্টিরই হাত আছে কিনা না এই খুনের পেছনে অন্য কোনো রহস্য আছে, অন্য কেউ আছে এই খুনের পেছনে, সে সবকিছু নিয়ে গোটা সিরিজটা। এইবার আগে কি হতো, আগে না এরা চিট করতো অন্যভাবে। আমি বলছি আপনাদেরকে, প্রথমত তো এদের অ্যাড পাঁচ মিনিট দেখবেন, পাঁচ মিনিট দেখার পর দুটো করে অ্যাড। আমি সেই জন্য প্রত্যেককে বলি, আপনারা ভাই হটস্টারের সিরিজ জোগাড় করে দেখে নিন, কোনো সমস্যা নেই। হটস্টারে গিয়ে দেখবেন না, পাগল হয়ে যাবেন। এক তো সিরিজ আপনাকে লাস্ট অব্দি পাগল করবে, তারপরে প্ল্যাটফর্ম আছে প্রত্যেক পাঁচ মিনিট বাদে বাদে দুখানা করে অ্যাড দেবে, যেটা দেখতে দেখতে আপনার রিদমটাই নষ্ট হয়ে যাবে, দেখার মুডটাই চলে যাবে। এইবার এদের না আগে ঠকানোর না একটা পলিসি ছিল, তার আগে কি করতো, একটা দুটো করে এপিসোড আনতো, বাকি এপিসোড এক মাস বাদে দু মাস বাদে আনতো। এবার তাতে তারা কি দেখলো যে লোক ঠকানোর একটা এটা ধান্দা হয়ে গেছে, লোক বুঝতে পেরে গেছে। এবার লোক কি করলো, লোক তাদের ওটিটি প্ল্যাটফর্ম দেখা বন্ধ করে দিল। তারা দেখলো ভাই অডিয়েন্স তো আসছে না। এইবার তারা অন্য একটা ভাবে চিট করার জন্য প্ল্যান করেছে, সেটা আপনি এই সিরিজটা দেখলে বুঝতে পারবেন। এখানে তারা আর একটা দুটো এপিসোড আনেনি, ছটা এপিসোড এনেছে। ছটা এপিসোড, প্রত্যেক কটা এপিসোডের রানিং লেন্থ তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে। তাহলে একটা অডিয়েন্সের কি মনে হবে, মনে হবে কিনা যে এই সিরিজটা শেষ হয়ে যাবে, অথবা আমাকে এমন একটা জায়গায় গিয়ে সিরিজটা দেবে, আমাকে এমন একটা জায়গা দেবে যেখানে আমি মনে করবো যে ছটা এপিসোড দেখার পর বা তিন সাড়ে তিন ঘন্টা এই পুরো সিরিজটা দেখার পর আমি কিছু একটা পেলাম, তারপরে পরের সিজনের জন্য আবার তারা কিছু একটা নতুন জিনিস রাখলো বা আবার কিছু জিনিস তারা আনলো, ওকে ফাইন। এই পুরো সিরিজটা দেখার পর লাস্টে গিয়ে সিরিজটা যেখানে শেষ করবে, আপনার মনে হবে আমি কিছুই তো পেলাম না, আমি ছিঁড়লাম সিরিজটা দেখতে দেখতে এই এতক্ষণ টাইম ধরে।
এবারের পজিটিভ দিক আর নেগেটিভ দিক নিয়ে কথা বলবো। সত্যি কথা বলছি, আমার একদম বলার ইচ্ছা নেই, কারণ আমি ভেবেছিলাম খুব ইন্টারেস্টিং দেখতে বসেছিলাম সিরিজ, এবং সিরিজটা কিন্তু ইন্টারেস্টিং। সিরিজটার মানে সিরিজটা নিয়ে যদি কথা বলি, এদের পলিসি এতক্ষণ ধরে কথা বললাম, সিরিজটা নিয়ে যদি কথা বলি এবং সেখানে যদি আমি সত্যি কথা বলি তাহলে সিরিজটা কিন্তু ইন্টারেস্টিং। এবার কি কি ভালো জিনিস আছে এখানে? এখানে ভালো জিনিস প্রথমে একদম যেভাবে শুরু হয় সেই জায়গাটা সিরিজটা খুব হোল্ড করে নেয় আপনাকে, একদম ফার্স্ট সিন থেকে এই সিরিজটা আপনাকে হোল্ড করে নেয় এবং সেই হোল্ডটা পুরো সিরিজ জুড়ে রাখতে পারে। একটা দুটো জায়গা যদি আপনি বাদ দেন ওই হোল্ডটা কিন্তু থাকে, অডিয়েন্স জুড়ে থাকে সিরিজটার সঙ্গে। এই সিরিজের মধ্যে যেভাবে টুইস্ট অ্যান্ড টার্নস গুলো আসে সেগুলো কিছুটা প্রেডিক্টেবল, কিছু কিছু প্রেডিক্টেবল, কিছু কিছু প্রেডিক্টেবল নয়, সেগুলো আপনাকে শক দেবে এবং edge of the seat moment আপনাকে প্রতিনিয়ত কিছু না কিছু প্রোভাইড করতে থাকবে ছটা এপিসোড ধরে, যেটা আপনার ভালো লাগবে। Edge of the seat moment, টেনশনের মোমেন্ট, সেগুলো কিন্তু সিরিজটা প্রোভাইড করতে পারে আপনাকে এবং বেশিরভাগ সময় পারে, সেই জন্য সিরিজটার মধ্যে আপনি এঙ্গেজ হয়ে থাকবেন। তার সঙ্গে সঙ্গে এখানে বিজিএম ভালো, কালার টোনের কাজ ভালো, যেভাবে রুটেড রাখা হয়েছে জিনিসটাকে, এখানে দুটো ওয়ার্ল্ড দেখানো হচ্ছে, একটা খুব নর্মাল লাইফের মানে মানে নর্মাল মানুষের লাইফ এবং তার সঙ্গে একটা পলিটিশিয়ান। এই যে দুটো লাইফ, দুটো লাইফ তো আলাদা, মানে দুজনের থাকা, কথা বলা, তাদের যে তাদের লাইফ লিড করা, লাইফ লাইফকে দেখা তাদের চোখ দিয়ে, দুটো সম্পূর্ণ আলাদা। তো দুটো জিনিসের যে লুক অ্যান্ড ফিল করা হয়েছে সেই জিনিসটা ভালো, আপনি ডিফারেন্সিয়েট করতে পারবেন, আপনার ভালো লাগবে। তার সঙ্গে এখানে পারফরমেন্সেস খুব ভালো। এখানে যে মানে যেভাবে কঙ্কনা সেন শর্মা পারফর্ম করেছে সেটা আউটস্ট্যান্ডিং প্রত্যেকটা জায়গায়। তার ছোট ছোট ফেসিয়াল এক্সপ্রেশন, যেখানে তিনি কোনো কথা বলছেনও না, সেখানে তার অভিনয় সত্তাটা ফুটে বেরোয়। তিনি কত বড় মাপের অভিনেত্রী সেটা আপনি প্রত্যেকটা জায়গায় তিনি প্রমাণ দিয়েছেন, আপনি বুঝতে পারবেন সেই জিনিসটা। এবং সেখানে কঙ্কনা সেন শর্মা তার জায়গায় খুব ভালো। এখানে আরো যারা আদার কাস্টে আছে তাদেরও কাজ কিন্তু খারাপ নয়, ভালো। কঙ্কনা সেন শর্মার সাথে আরেকজন পুলিশ অফিসার আছে, তার সঙ্গে কঙ্কনা সেন শর্মার যা বন্ডিং তৈরি হয়, যে কেমিস্ট্রি, প্রথমে তারা একে অপরের জিনিসকে সাপোর্ট করতো না, একে অপরের জিনিসের থেকে সবসময় মানে অন্য বিচার রাখতো, দুজনের মধ্যে মতের কোনো মিল নেই, কিন্তু তবুও তারা একটা পয়েন্টে গিয়ে একটা জায়গায় গিয়ে এক হয়ে যাচ্ছে, সেটা কেন হচ্ছে সেটা ভালো লাগে। এবং ট্রানজিশন মানে ট্রানজিশনটা এই যে চেঞ্জ হচ্ছে একের মানে মানে অন্যের জন্য মতামত, সেই জিনিসটা যে চেঞ্জ হচ্ছে সেটা ওভারনাইট হয় না, সেটা টাইম লাগে এবং সেটা দেখতে ভালো লাগে। যেভাবে একটা একটা করে ক্লু পায়, যেভাবে কেসটা সলভ হতে থাকে, সেই জিনিসটা আপনাকে ইন্টারেস্ট হোল্ড করে রাখবে, ভালো লাগবে এবং প্রত্যেকের পারফরমেন্স ভালো। তো সব দিক থেকে কিন্তু এই সিরিজটা খুব একটা খারাপ সিরিজ নয়। এই সিরিজের খারাপ দিক কি জানেন? এক তো লাস্টের দিকে গিয়ে সিরিজটা ম্যাজিক্যাল ওয়েতে চলে যায়। কেন ম্যাজিক্যাল ওয়েতে যায় সেটাও আমি আপনাকে বলছি, এবং জিনিসগুলো প্রেডিক্টেবল হয়ে যায় লাস্টের দিকে। কিছু জিনিস আপনি ধরে ফেলবেন এবং আপনার দেখে মনে হবে যে হ্যাঁ ভাই ম্যাজিকের মতো হচ্ছে। এবং তারপরে আমি রিয়েলাইজ করলাম যে কেন আমার লাগছে এটা ম্যাজিকের মতো হচ্ছে, প্রথম থেকে তো সিরিজটা এরকম ছিল না। তাহলে লাস্টের এপিসোডে মানে চার নম্বরের হাফ থেকে পাঁচ নম্বর ছ নম্বর এই এপিসোড গুলো কেন এত ম্যাজিকের মতো জিনিসগুলো হচ্ছে? তারপরে আমি বুঝতে পারলাম যে এদের তো প্ল্যানই ছিল না যে সিরিজটা এখানে তারা শেষ করবে, যেখানে এই সিরিজটার এত বড় রানিং লেন্থ হওয়ার কথাই ছিল না। চলো তবুও তুমি ছটা এপিসোড করেছো, তিরিশ থেকে চল্লিশ মিনিট করে রানিং লেন্থ, চলো দেখে নিলাম, একটু স্ট্রেচ লাগছে মাঝে মাঝে, তবুও চলো আমি দেখে নিলাম।
ফাইনালি আমি একটা মানে রেজাল্ট পেলাম এবং সেটাতে আমি হ্যাপি। চলো একটু স্ট্রেচ লাগছে, বাট সিরিজটা আমাকে এন্টারটেইন করেছে, আমি সেটাকে একটা ভালো সিরিজই বলবো। কিন্তু আমি তারপরে রিয়েলাইজ করলাম যে এরা লাস্টের দিকে কি ম্যাজিক্যাল করেছে, কারণ এদের দেখানোর আর কিছু নেই এবং এদের মানে সেকেন্ড সিজনে সিরিজটাকে নিয়ে যেতে হবে, এবং যেহেতু গল্পে আর দেখানোর কিছু নেই, সব জিনিস দেখিয়ে ফেলেছে, এবার তাদের নতুন জিনিস খুলতে হবে এবং নতুন জিনিস খোলার জন্য তাদেরকে আননেসেসারি জিনিস, আননেসেসারি প্লট, আননেসেসারি ক্যারেক্টার, সেই জিনিসগুলোকে আপনাকে ঢোকাতে হবে ভেতরে, সেই জিনিসটা দিয়ে আপনাকে বাড়াতে হবে, সেই জন্য জিনিসটাকে মেলাতে হবে। এবার যখনই মিলছে না তখনই জিনিসটা ম্যাজিকের মতো হয়ে যাচ্ছে। একটা পুলিশ অফিসার ফ্লাইটে করে চলে যাবে, একজন লোক অন্য একটা পুলিশ অফিসারকে ফোন করতে গিয়ে তাকে ফোন করে দিল, সে আর গেল না, সে কেসটাতে রয়ে গেল। মানে এটা এ মানে এটা ম্যাজিকের মানে মানে কোথায় চলে গেছে ম্যাজিক বুঝতে পারছেন আপনি? মানে যেতে যেতে যেহেতু কেসটাকে এগোনো এগোতে হবে, কেসটা এখানে সলভ হচ্ছে না এবং এই কেসটার এত টাইমের দরকারও নেই, এটা একটা সিরিজের মধ্যে ছটা এপিসোডের মধ্যে ইজিলি শেষ করে দেওয়া যায়। ছটা এপিসোডেও একটুখানি স্ট্রেচ লাগছে, তাহলে ভাবুন এর পরের সিজনে জিনিসটাকে মেলাতে গেলে তাকে এবার কত গোজামিল দিতে হবে। এর যখন পরের মানে সিজন আসবে, এবার আমি জানি না পুরোটা যখন আসবে তখনই আমি দেখবো, না হলে এই সিরিজটা আমি দেখবো কি দেখবো না সেটাও আমি জানি না। সিরিজটা এমনি এঙ্গেজিং, প্রথমে যেভাবে শুরু হয়, যেভাবে পলিটিক্যাল অ্যাঙ্গেলটা এখানে আনা হয়, যেভাবে এখানে মেসেজটা ডেলিভার করা হয় মেয়েদের সেফটি নিয়ে, যে আমরা সবসময় ধরুন ফেসবুকে একটা মেয়ে একটা আননোন ছেলেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো, তারা বন্ধু হলো, আমরা সবসময় ওয়ারি ফিল করি যে ওই ছেলেটা আননোন বা মেয়েটা আননোন, what ever, সেটা ছেলেদের সাথেও হতে পারে। তো যে ছেলেটা বা মেয়েটা আননোন, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালাম, সেখানে আমার একটা রিস্ক ফ্যাক্টর থেকে যায়। কিন্তু আমাদের আশেপাশে যারা থাকে, যাদেরকে আমরা চিনি, যাদেরকে আমরা জানি, ছোটবেলা থেকে ওঠা বসা করছি, তারাও কি safe at the end of the day? এই যে মেসেজটা তুলে ধরা হয়েছে সেই জিনিসটা ভালো, লুক অ্যান্ড ফিল ভালো, এখানে ডায়লগ ডেলিভারি খুব ভালো, ডায়লগ এক একটা খুব ক্যাচি ডায়লগ আছে, এখানে ইনভেস্টিগেশনটা সেটা দেখতে ভালো লাগে। কিন্তু এই এদের জিও হটস্টারের চুতিয়াপন্থীর জন্য এর আগেও ভালো ভালো সিরিজ সাফার করেছে, ভালো ভালো মেকার, ভালো ভালো অ্যাক্টার, তারাও এই এই মানে এই ধরনের মানে পলিসির জন্য, তাদের মানে এই ধরনের কন্টেন্ট দেখানোর জন্য জিও হটস্টারের জন্য তারাও গালাগালি খেয়েছে, তাদের কোনো দোষ না থাকার পরেও আবার তারাও গালাগালি খাচ্ছে। এটা জিও হটস্টারের সম্পূর্ণ ভুল এবং তাদের এই চুতিয়াগিরি, অডিয়েন্সকে চুতিয়া বানাবো, অডিয়েন্স একটা বাল, অডিয়েন্স কিছু জানে না, অডিয়েন্সকে আমি বোকা বানিয়ে যাবো দিনের পর দিন, ভাই রাখো। এর আগেও আপনারা দু তিনটে এপিসোড বার করে লোককে চুতিয়া বানিয়েছেন, লোক আর তারপরে দেখছেন যে চুতিয়া হচ্ছে না, শিয়ানা হয়ে গেছে, আর যাচ্ছেন আপনার মানে ওটিটি প্ল্যাটফর্মে, এখন আবার নতুন নিয়ম বানিয়েছেন চুতিয়া বানানোর। মানে what the fuck, আমার সিরিয়াসলি মাথা গরম হয়ে গেছে। আমি খুব ইন্টারেস্ট নিয়ে দেখছিলাম, আমি ভেবেছিলাম যে ছটা এপিসোডের পর আমি কোনো একটা রেজাল্ট পাবো, তারপরে দেখছি সিরিজটার মধ্যে ছটা এপিসোডের পর মানে আপনি তারপর আপনার মনে হবে কি আর কিছু পেলামই না, আমি কি দেখলাম এতক্ষণ ধরে তাহলে আমি।
This is totally wrong, this is wrong, extremely wrong. যাই হোক, এই ছিল সিরিজের রিভিউ। আপনারা চাইলে এখন দেখতে পারেন সিরিজটা, যদি আপনারা চান যে পুরোটা দেখবেন তাহলে ওয়েট করে যান, পরে যখন আসবে তখন পুরোটা দেখে নেবেন। এই ছিল রিভিউ। যারা যারা দেখেছেন তারা কমেন্ট করে জানান যে আপনাদের কিরকম লেগেছে। যারা যারা দেখেননি আপনাদের ব্যাপার আমি সব বলেই দিলাম। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give a thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.